আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এই বৈশাখী সন্ধ্যায় উত্তরপাড়া পদাতিকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ আমাদের দ্বিতীয় সুন্দর সরকারি সন্ধ্যা, কিন্তু ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান হলেও আমাদের ছোট্ট ছোট্ট শিল্পী বন্ধুরা বা বিভিন্ন বয়সে যারা আছেন, তারা পেশাদারিত্বের মাপকাঠি দিয়ে তারা নিজেদের বিচার করেছেন, তারা চেষ্টা করেছেন কি কবিতা আবৃত্তি, কবিতা পাঠ, গল্প পাঠ, শ্রুতি নাটক এবং সবশেষে আছে একটি নৃত্যের অনুষ্ঠান। আমরা আশা রাখবো আমরা যারা এখানে প্রত্যেকে উপস্থিত আছি তার অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা থাকব। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে পরিবেশন করবে আমাদের ছোট্ট বন্ধু সুদেশ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাও নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাও উড়ায়ে।
কবি, গল্পকার, প্রবন্ধকার, এক কথায় সাহিত্যিক মাননীয় শ্রী সত্যেন সরকার।
আজকে পদাতিকের এই দ্বিতীয় নিবেদনের, এর আগে প্রবীরবাবু বলেছিলেন যে 22 সালে প্রথমটা করা হয়েছিল পিআরসি ভবনে। আজকে এই সভাতে, এই অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই পদাতিকের পক্ষ থেকে।
আপনারা বসে পড়ুন। একটি বাচিক শিল্প
শুভ সন্ধ্যা। আজকের অনুষ্ঠানের সভাপতি এবং বিশিষ্ট অতিথিদের আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে যারা এত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের এই একদম ছোট্ট একটি সংগঠনের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের পদাতিকের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
না চাই।
গণমাধ্যম পত্রিকা, যদি এটা সাদা কালো।
আমার এখানে এসে মনে হচ্ছে যে আজকে পুরো সন্ধ্যাটা কিভাবে সঞ্চালনা করতে হয় সেই নিয়েই চলুক। এত সুন্দর সঞ্চালনা প্রবীরের, এত ভালো বক্তব্য, সেইতে আমার মনে হয় এখানে যারা আবৃত্তি শ্রুতি নাটক শিখতে আসছে তার সঙ্গে সঞ্চালনাটা, আমার মনে হয় যারা সঞ্চালনা শিখতে আসবে এখানে তারা বোধহয় সব থেকে বেশি উপকৃত হবে।
গিয়েছিলেন, কারণ আমাকে প্রতিদিন 4-5 ঘন্টা আমার হাত চলে, বাট মুখটা বন্ধ থাকে। তো আমি খুব একটা ভালো বক্তা নই। আমি ওনার সাথে সম্ভবত প্রথমবার কাজ।
আছে আমার জন্মভূমি, আছে নারীর টান, আমার আছে ক্ষেত খামার আর গোলায় ভরা ধান, আছে আমার মাথার উপর নীল মাখা এক আকাশ, আমার গায়ে ছুঁয়ে যে যায় স্নিগ্ধ শীতল বাতাস। প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লেখছ, মাথা আমার ব্যথায় টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই আমি বাঁচব না।
সঙ্গে মানানসই এই মেমেন্টো আমরা দিয়েছি। আশা করি রামদা মনে রাখবে। শৃঙ্খলা ব্যানার্জি যদি।
টিকটিকি তিনবার করে যদি টিকটিক, শুনি নাকি সবকিছু ফলে যায় ঠিক ঠিক। তাই ভাই খেটে খুঁটে সম্মান বাঁচাতে ৬,০০০ টিকটিকি পুষে রাখি খাঁচায়।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার কাছে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে। তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে।
যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভেতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ।
রূপমকে একটা চাকরি দিন, MA pass, বাবা নেই, আছে এক প্রেমিকা, সে আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন।
এইভাবে কতদিন আর মোমবাতি আলো জেলে শোক জ্ঞাপনের উৎসব? কতদিন, কতদিন আর এভাবে বইতে হবে আমাদের জননীর ধর্ষণের পচা গলা শব? শুধু নির্ভয়া নয়, ধর্ষিতা এই দেশ, আবিশ্ব মানবিকতা, স্বাধীনতা ধর্ষিত আজ।
দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জ্বলে তব লেলিহান শিখা।
কুমোর পাড়ায় গরু গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বড় গা মা পা মা মা গা রে গা মা গা গা রে সা রে গা সা রে গা মা পা ধা নি সা পা পা মা গা মা পা মা মা গা রে গা মা গা গা রে সা।
ভালো করে ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, এই।
উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনার বালিতে, খোকা যাবে নাই লাল জুতো পায়, 500 টাকার মাল পরিধান সোনার চাবি। কে নীল হরি মরি মরি জাগরণে যাই বিভাবরী, কারো লাগে ফিরি একা একা।
এই পর্বের অনুষ্ঠান চন্দনা মুখার্জি। শুরু হচ্ছে শ্রুতি নাটক বৌমা বনাম শাশুড়ি।
বলছিলাম কি, সারা সপ্তাহেই তো তোমার অফিস।
আহ, যা বলবার তাড়াতাড়ি বলুন, অত ভনিতা করবার দরকার নেই।
না না, সেরকম কিছু নয়। তুমি অত রাত করে অফিস থেকে ফেরো,
আচ্ছা, আপনার কি খিদে পেয়ে যায়? রান্না তো করাই থাকে, ফ্রিজ থেকে বার করে গরম করে খেয়ে নেবেন।
আহ, নিজের খাবার কথা বলছি না বৌমা, আসলে নতুন জায়গায় আমরা সবে ফ্ল্যাটে এসেছি তো।
ফ্ল্যাটের লোকেরা আপনার কানে এসে বলছিল, তোমার বৌমা অত রাতে ফেরে, তুমি একটু কড়কে দিতে পারো না? তাই আপনি আমাকে কড়কে দিতে এলেন।
শুরু হচ্ছে শ্রুতি নাটক পুজোর বাজার।
এসেছে এসেছে, আজ পুজোর বাজার এসেছে। খুলছি খুলছি। আমি জানতাম তুমি এসে। এ কি শুধু হাতে ফিরলে? আজকে পুজোর বাজার করবে বললে।
আরে বাবা, আছে আছে, সব আছে। আগে আমাকে ভেতরে ঢুকতে দেবে তো?
তুমি কি মুটে দিয়ে মাল আনছো?
না না, আমার এই ব্যাগের মধ্যেই সব আছে। একদিনে কি সব আনা যায় বলো?
বিফলে কল্যাণ দাও তো অফিস থেকে বাড়ি ফিরল, দু হাত ভর্তি।
জীবন নাটক করলো, কেমন করলো আপনারা বলবেন?
সুখী বড় সুখী ছিল পঞ্চ পাণ্ডব প্রিয়া। যুধিষ্ঠির তখন পাশা খেলায় একে একে পণ হারছিলেন আর বদলে যাচ্ছিলেন। হেরে যাবার পর শকুনি যখন বললেন, বলো বলো, এইবার কি পণ রাখবে? আমি রজস্বলা, আমি একবস্ত্রা। না, যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন। অগ্নিশিখার দীপ্তি রেখো তোমার বুকে, আবার তোমায় করতে হবে অসুর নিধন, আবার তোমায় করতে হবে অসুর নিধন। অভয় নিয়েই বাঁচবে তখন সবাই সুখে।
শুরু হচ্ছে নাটক জাদুকর।
আসতে পারে?
কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে আপনি ঠিক চিনবেন না, আমি এখানে নতুন এসেছি তো। আপনাদের এই ছোট্ট শহরটা বেশ।
আপনি কে?
একজন আগন্তুক বলতে পারেন।
তো এখানে এলেন কেন?
আপনি আমাকে মনে মনে ডাকছিলেন, তাই তো আমাকে এখানে আসতেই হলো।
আপনাকে আমি দেখেছি, কি করে জানলেন?
ঘরের দরজাটা আপনি খুলেই রেখেছেন। তাছাড়া ঘরে আপনি একজন, অথচ সেখানে বস পাচ্ছি আপনি। পোকা বলা যেতে পারে দিবা ঘোষকে। শুরু হচ্ছে শ্রুতি নাটক বনের কাণ্ড কারখানা।
হ্যালো, কে?
বুঝকি, আমি মিলি বৌদি বলছি রে।
হ্যাঁ বলো বলো, কি খবর তোমাদের?
আর বলিস না, খুব মুশকিলে পড়েছি, সেই জন্যই তো তোকে ফোন করছি।
উফ, তোমাদের তো মুশকিল লেগেই আছে। তা আবার কি হলো নতুন করে?
এবার একটা কুকুর ঘটিত ব্যাপার বুঝলি।
হ্যাঁ, সে কি? শুরু হচ্ছে শ্রুতি নাটক পাকা দেখা 25 বছর পর।
যেমন বাড়ির ছিঁড়ি, এখান দিয়ে জল পড়ছে, ওখান দিয়ে কাক ঢুকে পড়ছে।
কেন কেন? পাকা দেখার সময় নিজেই তো বাড়িটা দেখে গিয়েছিলে। কি কথা, লোকেশনটা দেখে আসতে হবে না?
কি করে বুঝবো পাকা দেখার 25 বছর পরই বাড়ির পলেস্তারা সব খসে খসে পড়বে।
আমি তো তোমার মুখটা দেখেই মজে গিয়েছিল। আমি বা কি করে বুঝবো 25 বছরের মধ্যে তোমার দাঁতগুলো সব খসে খসে পড়বে।
কেন? তোমার মা তো আমাকে আদর করার অছিলায় চুলটা টেনে টেনে দেখেছিলেন অরিজিনাল কিনা, দাঁতটাও টেনে টেনে দেখতে পারতেন।
আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম, পুষ্পন্ত। মেঘবালিকা রেগে
চরম নরম উতরাই চড়াই এগিয়ে উত্থান পতনের মধ্য দিয়ে হোঁচট খেতে খেতে এগিয়ে চলা, এমনি করে যায় যদি দিন যাত্রা, আমরা এটা মানি না। আমরা এগিয়ে চলবো ঝড়ের গতিতে। এখানে ঝড়ের মুখোমুখি হব আমরা, আরো সৃষ্টি করব নতুন নতুন ইতিহাস। আসুন উত্তরপাড়া পদাতিকের আগামী দিনের সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আবার আমরা মিলিত হব, এই কথা বলে এবার আমরা যাই চলে। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।